হরে কৃষ্ণ। আমরা এখন আছি গোমতী নদীর তীরে, অযোধ্যা, সরি, দ্বারকা ধাম, যেখানে ভগবান দ্বারকাধীশ আমাদের দ্বারকা নির্মাণ করেছেন। এই স্থানে আমাদের দ্বারকা যে মন্দির, ওটা তো মূলত যে দ্বারকা ধাম, সেটা তো সমুদ্রের তলদেশে আছে, কিন্তু যেটা এখন প্রকট আছে সেটা অদূরেই আমাদের সামনে। আমাদের এখান থেকে যদি আমরা কিছুটা এই দিকে, এই দিকটাতে হচ্ছে দ্বারকা মন্দির, আমাদের দ্বারকাধীশ মন্দির, ভগবান ওখানে আছেন। আর আমরা এই যে আমরা যেটা বর্তমান এই যে সরি, এই দিকটাতেই এই যে নদীটা দেখছি আমার ব্যাক সাইডে, এটা হচ্ছে গৌমতী নদী, গঙ্গা, গোমতী। এখানটায় আমরা আছি। কিন্তু এটার ইন্টারেস্টিং জায়গা, আমরা এমন পয়েন্টটায় আছি যা আমরা যদি একটু এদিকটায় ঘুরি তাহলে হচ্ছে এই যে পিছনে যেটা দেখছেন সেটা হচ্ছে আরব সাগর। এই আরব সাগর আর গঙ্গা মাতার মিলন স্থল হচ্ছে এটা সঙ্গম। আমরা এই সঙ্গমে অবস্থিত আছি। দেখুন জলের, হরে কৃষ্ণ। আর এটা যদি আমরা জুম করে আর একটু দেখি, এই দেখুন কত বড় করে ঢেউ আসছে, খুব সুন্দর। আমরা যদি ভালো লাগছে অনেকটা, যে সুন্দর আমাদের দর্শন হচ্ছে এখানে, যা আমরা গঙ্গায় স্নান করছি, কিন্তু মনে হবে যেমন আমরা সমুদ্রে স্নান করছি। আর এখানে যে পিছনে কিছু কিছু মাছ মাঝে মাঝে আমরা দেখতে পাচ্ছি ব্যাক সাইডে, এই যে এই যে, যদিও আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু আমাদের চোখে ধরা পড়ছে অনেকটা। এই যে মাছগুলো, এই হচ্ছে সামুদ্রিক মাছ, গঙ্গায় আছে কিন্তু সামুদ্রিক মাছ দর্শন পাচ্ছি। যা এরকম কাছ থেকে এত সুন্দর মাছ দর্শন হয় না, কিন্তু আমরা এখানে তা পাচ্ছি। সুন্দর অপূর্ব স্থান। যদি আপনারা দ্বারকাধীশ দর্শনে আসেন তাহলে আপনাদের একসঙ্গে দুটো কাজই কমপ্লিট হবে, ভগবান দর্শন, গঙ্গা স্নান, সমুদ্র স্নান, মহাদধি স্নান। আর এই সাগরটা হচ্ছে আমাদের, ওটা তো বঙ্গোপসাগর, আর এটা হচ্ছে আমাদের আরব মহাসাগর। আরব মহাসাগরের কাছেই আমরা আছি। ও হো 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 হো, এখানে মোবাইল হাতে রাখা সমস্যা হয়ে যাচ্ছে, যা খুবই অনেক উঁচু করে বড় বড় করে ঢেউ দিচ্ছে। এই ঢেউগুলো আর কি কি বলা যেতে পারে যে খুবই বড়, দেখতে দেখা যাচ্ছে ঢেউ ছোট। আমার মাথার উপরে এই যে সাইনবোর্ড, এই সাইনবোর্ডে অবধি জলের বাড়ি খাচ্ছে এখানে, যা আমরা মাঝে মধ্যে মোবাইল হাতে রাখতে সমস্যা ফেস করছি, যে এখানে যেভাবে হাতে মোবাইল আছে, হাত থেকে মোবাইল টানা পড়ে যায়। আমরা এখন স্নান করব গঙ্গাতে, গোমতী গঙ্গা, আর সমুদ্র স্নানের অনুভব। হরে কৃষ্ণ। জয় গোমতী কি জয়, গঙ্গা কি জয়, গোমতী গঙ্গা। ওরে রে ও জগন্নাথ, পানি পুরো ভিজিয়ে দিচ্ছে জল এখান থেকে। যাই, চল চল চলো চলো সামনে যাব। বাস, এত নিচু থেকে জল একদম উপরে। এই যে মন্দির দেখছেন, মন্দির উপরে জল একদম ধুয়ে যাচ্ছে।
অভিষেক করছে।
এই যে অনেক নিচ থেকে এখানে আমাদের চলার এই যে জায়গা, এখান থেকে জল আমাদের নিচে পুরো সুন্দর দিচ্ছে। এই যে জল এত নিচে তো আছে, আর ঠিক পরে দেখতে পাবেন জল <laughs> কিভাবে গা ভিজায়। জল সুন্দর। কানে ও
আমি ওই জন্য ঘুরে দাঁড়াচ্ছি, এখানে কানে জল ঢুকে যাবে, সাইড দিয়ে দাঁড়াবো।
ওদিকে যাব।
ওরা একটা কি মন্দির আছে,
এখানে মন্দির আছে, কানে জল ঢুকে যাচ্ছে।
সাইডে থাকবে না, সবসময় পিছন ঘুরে নেবে।
ওরে বাবা রে, আমার ভালো ক্লিপটাই লাগিয়ে চলে আসছি রে।
কি ভালো ক্লিপ, উত্তম। ব্যাক ক্যামেরা ঘোরানো যাচ্ছে না, না ভিডিও করছি।
ভিডিও করছো নাকি আবার? এখানে কত মাছ দেখবে চলো, আমি দেখেছি অনেক মাছ।
বাহ, এখানে তো আবার ওঠে না, এই জায়গায় জল উঠছে না, কিন্তু আমাদের এইগুলোতে জল উঠে যাচ্ছে। পুরোটা জল এদিকে, শুধু এতটুক ডিস্টেন্স, এতটুকু জল উঠতে পারছে না। হ্যাঁ, কি কি কোথায়? ওহো, অনেক মাছ। এ এত মাছ কি করে এখানে? এ এগুলো কি মাছ তো?
হ্যাঁ, আর আমি নাকি মানে কিছু জন্তু টন্তু ওখানে দেখেছি অনেকগুলো।
বাহ, এ কোথায় গেল?
ওখানে
এখানে ছিল তো অনেকটা মাছ ছিল।
ওই মাঝখানটায়, ওখানে খাবার দিলে সব চলে আসবে।
হরে কৃষ্ণ, আমরা আসি দ্বারকা ধাম, দ্বারকাধীশ ভগবান দর্শন করলাম। পাশেই দ্বারকা মন্দির ওদিকটায়, এখান থেকে দর্শন হয় না। আর এই যে সেতু দিয়ে যাওয়া যায়, পঞ্চ কুণ্ড ওখানে আছে, পঞ্চপাণ্ডব এখানে আসছিলেন। আর এই যে রিভার দেখছেন, আর কি নদীটা দেখছেন, এটা হচ্ছে আমাদের গোমতী নদী। এই নদীটার আমরা যে স্থানটায় আছি সেটা হচ্ছে আরব সাগরের মিলিত স্থল আর কি, সঙ্গম, যে সাগর থেকে আর কি নদীর প্রবাহ আর কি এসে সমাপ্ত হয়। ওরে জগন্নাথ, আমাদের ঢেউ দেখতেই পাচ্ছেন, অসাধারণ। আমাদের কোনো নদীর এরকম ঢেউ কেউ মনে হয় কখনো দেখেছে কিনা জানা নাই, আমি তো এরকম কোথাও দেখতে পাইনি। এ প্রথম আমি কোথাও এরকম দর্শন পাচ্ছি, যেখানে আমাদের এইখানেও জল তুলে দিচ্ছে যে অনেক নিচ থেকে। আমরা দ্বারকা ধামে গোমতী নদীতে স্নান, তীর্থ স্নান, পাশেই সমুদ্রে যে সমুদ্রের ঢেউ বুঝতেই পারছেন কতটা বিশাল আছে। ও কৃষ্ণ, নেই, প্রচন্ড জলের স্রোত দেখলে যেগুলো অনেক উঁচু উঁচু করে যে ঢেউ দিচ্ছে। তুমি এসে এখানে দাঁড়ালা কেন? হরে কৃষ্ণ, চলো আসো আসো আসো।
ভালো দেখাতে পারছি না, খালি
তোমাকে ওখানে থাক,
আবার জোরে
জোরে আছে এটা।
তো অল্প
লে হরে কৃষ্ণ, জয় গোমতী গঙ্গা কি জয়। আমরা জল থেকে বেশ অনেকটা উঁচুতেই আছি, জল আমাদের অনেক নিচুতে, কিন্তু যেহেতু আরব সাগর, আমাদের এই জলের এখানে সুন্দর ঢেউ দিচ্ছে, রোদও আছে অনেকটা। যায়
ভাঙলোই না।
দাঁড়া তো, তারপরে তো দেখ কি করে ও আছে।
ওটাকে ওখানে বুঝলাম
দূরে ফাটাইছে, পরেরটা আসবে তোর এদিকে। ফাটলো নাই, দূরে গিয়ে ফাটছে ওগুলো।
লে বলে
মোবাইলটা মাত্র অন করেছি, বুঝতে পারিনি, আমাদের পুরো ঢেউয়ে ভিজিয়ে দিয়েছে। চাইছিলাম একটু সেলফি তুলবো, কিন্তু সেলফি তোলা মনে আর হবে না। এখন সেলফি কখন তুলবো, পিছনে কখন ঢেউ আসছে কিছু বুঝতে পারছি না। এখনই আমাদেরকে এই যে দেখতে ভিজিয়ে দিয়ে চলে গেছে। কখনো গায়ে লাগছে অথবা কখনো সামনে গিয়ে ওটা ভাঙছে ঢেউ। ক্যামেরা ঘুরছে না কেন?
হরে কৃষ্ণা, জয়।
কিছু তো বলছো।
হরে কৃষ্ণ। আমরা
না, আমাদের কথা বলছো।
আমাদের কথা বলছো, আমরা যা বলছি সেটা বলছি, ও বাইরে সামনে আমাদের।
আরে তুমি ব্যাক ক্যামেরার ব্যাক সাইড যায় না কেন? এটা এটা কি জ্বালা?
হরে কৃষ্ণ, অপোজিট ক্যামেরা দেখতে পাচ্ছি না।
দেখি আসলো মনে হয়।
বোঝাও যাচ্ছে না কখন কোন ঢেউ আমাদের গায়ে ভাঙছে, কিন্তু কতটা দূরে গিয়েও ভাঙছে। ওই যে ওদিকে যে দেখা যাচ্ছে সেই দূরে, আমাদের গায়ে যেটা ভাঙতে না পারছে দূরে চলে যাচ্ছে, কিছুটা আছে আমাদের গায়ে ভেঙে দিচ্ছে। আরে এখানে সমস্যা নেই, না না দিক্কত নেই, ইতনা তক তো হ্যায়।
আমাদেরকে বলছে জোরে।
হরে কৃষ্ণ। পুলিশ আমাদেরকে বলছে এখান থেকে দূরে সরে যেতে। এখানে ঢেউগুলো হঠাৎ করে জোরে আসছে। আর খুব সুন্দর আনন্দ পাচ্ছি গোমতীতে স্নান করে, কিন্তু স্নান না করেও স্নান হয়ে যাচ্ছে আমাদের। আমরা উপরেই বসে আছি, যেখানে এই যে লোকজন এখানে ঘুরছে, আর নদী তো আমাদের নিচে, এখানে বসার জায়গাটা প্লেস হচ্ছে, ওখানে স্নান করার জন্য যেতে হয়। আমাদের পিছনটা।
আসছে এখানে।
হরে কৃষ্ণা। ও দেখছে তাকি যে আমাদের জল আমাদের গায়ে ঢালবে কিনা। হরে কৃষ্ণা। আমরা এই যে আসি দুজনে এখানে, এখানে জল আমাদেরকে দিচ্ছে সাগর। আমরা পিছনে এই যে যেটা দেখতে পাচ্ছি, ভয় পেয়ে গেছে ওনারা, ভয় পালিয়ে এত জোরে। আর ও চলে গেছে ওখানে। এ বেশি ওদিক যাইস না, এই পাগল, বেশি ওদিক যাইস না। আমি যদি এটাই ঠুকি, ও সিকিউরিটি চেঁচাবে না এক্ষুনি এসে। এখানটা পুরো সাগর দেখা যাচ্ছে, একদম খুব সুন্দর। আমরা সাগরের এখানটাতে আছি, এই যে আছে।
অসাধারণ ভাবে আমরা করছি। আরো ওই যে দিদিমারা আসছে, দেখ। হ্যাঁ চাইয়ে আর যাইস না, পরে আবার ওয়ালা চিল্লাবে না। সাগর আমরা আছি সুন্দর মন্দিরে, খুব আনন্দ পাচ্ছি আমরা দ্বারকা ধামে এসে গৌমতীতে স্নান করে। জুতা গেছে, জুতা গেছে, জুতা চলে গেছে, আমার জুতা গেছে।